রাজ্য সঙ্গীত গাইতে হবে স্কুলে স্কুলে, 'বাংলার মাটি বাংলার জল' এই গানটি গাইতে হবে প্রতিটি স্কুলে। সকালবেলা প্রার্থনার সময় গাইতে হবে 'বাংলার মাটি বাংলার জল', এমনই নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের। তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ডরম্যান্ট অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা উধাও। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এসবিআই এর হাইকোর্ট ব্রাঞ্চ থেকে টাকা ট্রান্সফার হয়েছে অ্যাক্টিভ অ্যাকাউন্ট থেকে ডরম্যান্ট অ্যাকাউন্টে। পঞ্চান্ন লক্ষ টাকা ট্রান্সফার করে নেয় দুষ্কৃতীরা। ট্রান্সফারের পর ডরম্যান্ট অ্যাকাউন্ট থেকে পঞ্চান্ন লক্ষ টাকা তুলে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। কিভাবে গোটা ঘটনাটা ঘটে, কি অভিযোগ আমরা জানবো, কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ ও আইনজীবী। কল্যাণবাবু, কি অভিযোগ আপনার, কিভাবে গোটা ঘটনাটা ঘটলো, আপনি কখন খেয়াল করলেন?
আমি ঘন্টাখানেক আগে আমি একটা টেলিফোন কল রিসিভ করি, সেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার branch manager, high court branch. উনি আমাকে জানান যে স্যার, আমরা একটা খারাপ খবর আপনাকে জানাতে চাইছি যে আমরা একটা অ্যালার্ট পেলাম, যে অ্যালার্ট পেলাম যে সেটা হচ্ছে যে আপনার আপনি আপনার একটা ডরমেন্ট অ্যাকাউন্ট আছে ছিল হাইকোর্ট অ্যাসেম্বলি ব্রাঞ্চে। আমি তো এমএলএ ছিলাম, তো এমএলএ থাকার সময় সব টাকা ওখানে ঢুকতো, স্যালারি ফ্যালারি। সেটা লাস্ট দশ বছরে প্রায় ডরমেন্ট হয়ে গেছিলো, আমি অত খেয়ালও করিনি। তো সেইটাতে আমার আধার কার্ডকে আধার কার্ডে একটা আমার ছবি সুপার ইম্পোজ করে কেআইসি করে দিয়ে সেই ডরমেন্ট অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে অ্যাসেম্বলি ব্রাঞ্চে, যেটা হাইকোর্ট ব্রাঞ্চের আন্ডারে পড়ে অ্যাসেম্বলিটা। এবার আমার যে মেন অ্যাকাউন্ট আছে কালীঘাটে, সেই কালীঘাট অ্যাকাউন্ট থেকে পঞ্চান্ন লক্ষ টাকা ট্রান্সফার করে। সেই পঞ্চান্ন লক্ষ টাকা ট্রান্সফার করে এই এসবিআই এর অ্যাসেম্বলি ব্রাঞ্চ মানে হাইকোর্ট ব্রাঞ্চ থেকে সেই পঞ্চান্ন লক্ষ টাকার কোনো দুষ্কৃতিকারীরা বা ক্রিমিনালরা they have withdrawn the money. But I must say that আমাকে প্রথম যে ইনফরমেশনটা দিয়েছে সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ ম্যানেজার, high court branch. তারপরে আমার সঙ্গে তো সাইবার ক্রাইমের কথা হয়েছে, সিপির সঙ্গেও কথা হয়েছে, দে আর টেকিং অ্যাকশন, তারা ইনভেস্টিগেশন করছে।
হুম হুম
এবং সিজিএম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াও আমাকে টেলিফোন করেছিল, টেলিফোন করে বলেছে স্যার এটা তো ব্যাংক ফ্রড, আমরা দেখছি এটা কিভাবে কি করা যায়।
হুম
দি পয়েন্ট হচ্ছে যে আমার যেটা বক্তব্য হচ্ছে যে আমি হয়তো আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট বলে এতটা স্টেপ নেওয়া হচ্ছে, কিন্তু সাধারণ।
হুম
সাধারণ মানুষ যদি হয়ে যায় তাদের ক্ষেত্রে কি হবে?
ধন্যবাদ কল্যাণদা।